পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি তুমি বলবো আমি প্রাণের চেদামি মা জননী মা জনিয়ামী ভালোবাসি ভালোবাসি বই ভালোবাসি দেখি তে মায়ের মুখ ছুটে ছুটে আছি ছুটে ছুটে আছি দু সুখেরি সাগোমা সাগো মা সুখে দুঃখে পাশে থেকে করে দিলের বলবো প্রাণের চে দামি আমা জননিয়ামা মা জনী মা জননী মা জননী ভালোবাসি ভালোবাসি বাই ভালোবাসি দেখি তে छूटे छूटे आशी छूटे छूटे आ yeah